আপনারা শুনছেন ফাল্গুনী মুখোপাধ্যায়ের হৃদয় দিয়ে হৃদির চতুর্থ পর্ব।
4 দিন চলে গেল। বিবস্বান কলকাতায় এসেছে, অথচ ঠিক ছিল ও সকালের ট্রেনে এসে সন্ধ্যায় ফিরে যাবে। কিন্তু মিস্টার বোস যেন ওকে স্নেহের নাগপাশ দিয়ে আষ্টে পৃষ্ঠে ঘিরে ফেলেছেন। কেন এত স্নেহ ওই ব্যাচেলার ভদ্রলোকের? এটা সত্যি ওর স্নেহশীলতা কিংবা রায়খুড়ির নীলার আংটির গুণ? বিবস্বান আপনার মনে প্রশ্ন করে, ভাবে দুটোরই গুণ। নীলার আংটির গুণেই বিবস্বান এমন মহৎ লোকের আশ্রয় পেয়েছে। আংটিটার দিকে তাকায় বিবস্বান, গাঢ় নীল রং, ভেতর থেকে একটা উজ্জ্বল লাল আভা বের হয়। আংটিটার হৃৎপিণ্ড যেন। সোনার হলদে রঙের উপর এই সুন্দর নীল রং কেমন চমৎকার মানাচ্ছে। সোফার উপর শুয়ে সেদিনকার কাগজ পড়ছিল বিবস্বান। মিস্টার বোস ঘরে ঢুকে বললেন, তোমার জন্য একটা টিউটার রেখে দিই। আজ্ঞে না, কিছু দরকার নেই তো, আমি এমনিতেই পাশ করে যেতে পারবো। তবে কিছু বইয়ের অভাব আছে আমার, আর দিদির জন্য কিছু টাকা। ওহো, দিদিকে টাকা পাঠাতে হবে বুঝি? আচ্ছা চলো, মানি অর্ডার করে দেবে, আর দোকানে বইও কিনে আনবে। এসো আমার সঙ্গে। বিবস্বান বিপদে পড়ল। দিদিকে তার টাকা না পাঠালেও চলবে, টাকা পাঠাতে হবে রায়খুড়িকে, না হলে না খেতে পেয়ে রায়খুড়ি নিশ্চয় মারা যাবে। গেল হয়তো এতদিনে মারা। ব্যাকুল হয়ে বিবস্বান বলল, আমাকে টাকা দিন, মানি অর্ডার করে দিই গে, আর বইও অমনি কিনে আনবো। আপনি কেন কষ্ট করে যাবেন? আমি যাব বরাহনগরে, চলো তোমাকেও মিলটা দেখিয়ে আনি। যাও কাপড় বদলে ফেলো। মিস্টার বোস অন্য কামরায় গেলেন। কাপড় বদলাতে আর ইচ্ছে করছে না বিবস্বানের, কিন্তু অন্য কোনো উপায়ও তো নেই। রায়খুড়ির কথা কেমন করে সে মিস্টার বোসকে বলবে? বলতে ওর বাধছে যুব সুলভ লজ্জা, পল্লী সুলভ সংকোচ, কারণ রায়খুড়ি মেয়ে। কিন্তু টাকা তাকে পাঠাতেই হবে, নইলে রায়খুড়ির বেঁচে থাকার অন্য কোনো উপায় নাই। কাপড় পরতে পরতে বিবস্বান একটা উপায় ভেবে নিল। মিস্টার বোসের পাশে বসে গাড়িতে যেতে যেতে বলল, আসার সময় আমার এক বন্ধুর কাছে 5টা টাকা ধার করে এসেছিলাম, সেটা তাকে পাঠিয়ে দেওয়া উচিত মনে করছি। পোস্ট অফিসের সামনে গাড়ি দাঁড়ালো। চাকরটা দুখানা ফর্ম এনে দিল। মিস্টার বোস পকেট থেকে ফাউন্টেন পেন বার করে বললেন, বলো তো তোমার দিদির নামটি? শ্রীমতী প্রণতা দেবী, গ্রাম নরেন্দ্রপুর, জেলা বীরভূম। 25 টাকার মানি অর্ডার লিখলেন মিস্টার বোস। তার কুপনে লিখলেন, মা প্রণতা, বিবস্বান আমার কাছে আছে, বেশ ভালো আছে, তার জন্যে কিছু মাত্র ভাবনা করো না, আশীর্বাদ গ্রহণ করো, ইতি তোমার অচেনা কাকাবাবু। বাকি জায়গাটুকু দেখিয়ে বিবস্বানকে বললেন, তুমি এখানে লিখে দাও যে তুমি ভালো আছো আর আমার কাছেই আছো। নিরুপায় বিবস্বান নিঃশব্দে লিখে দিল। অন্য একখানা ফর্মে মিস্টার বোস 5টা টাকা লিখে বললেন, নাম বলো তো। বিপন্ন বিবস্বান কোনো রকমে বলল, শ্রীমতী রায়খড়ি দেবী মিত্র। রায়খড়ি? রায়খড়ি? ও আবার কিরকম নাম? রাধারানী লিখি? না, ওকে রায়খড়ি বলেই ডাকে সবাই, রাধারানী লিখলে পৌঁছবে না ঠিক মতো। ও আচ্ছা। লিখতে লিখতে মিস্টার বোস বললেন, কত বড় মেয়ে সে? কে হয় তোমার? হয় না বিশেষ কেউ, ওই টাকাটা ধার দিয়েছিল সেদিন, ছোট মেয়ে, ওর কেউ নেই আর, মস্ত বড় বাড়ি, একাই থাকে সেখানে, ওর বাপ ঠাকুরদা জমিদার ছিলেন। এতগুলো কথা একসঙ্গে বলে ফেলল বিবস্বান। মিস্টার বোস নামটা লিখে বললেন, তুমি এই গ্রাম থেকে পড়াশোনা করো বুঝি? আজ্ঞে হ্যাঁ, গ্রামের নাম পলাশডাঙ্গা। মানি অর্ডার লিখে চাকরকে পোস্ট অফিসে রেখে গাড়ি আবার চলতে লাগল। বিবস্বান ভাবছে, টাকাটা রায়খড়ি কবে পাবে? অন্তত আরও 3 দিন পরে। ততদিন সে বাঁচবে কি? ভগবান বাঁচিয়ে রাখবেন। ওই মেয়েটির সঙ্গে তোমার বন্ধুত্ব আছে বুঝি? একসঙ্গে পড়ো? আগে না, ওর কেউ নেই, পড়বে কি, খেতেই পায় না। যা ওর কষ্ট। ওর মা আমাদের গাঁয়ের মেয়ে ছিলেন, সেই সুবাদে মাসি বলতাম, তাই ওর সঙ্গে আলাপ। ওর দেখাশোনা কে করে তাহলে? কে আর করবে, একাই এত বড় বাড়িটায় থাকে, কোনোদিন খেতে পায়, কোনোদিন পায় না। আমি আসবার সময় 14টা মাত্র পয়সা দিয়ে এসেছি। বিবস্বানের চোখ দুটো ছলছল করে উঠল, গলা ধরে গেল।
এই একটু আগেই সে বলছে যে রাইখড়ি তাকে 5টা টাকা ধার দিয়েছিল। এখন যে সেটা মিথ্যা প্রমাণিত হয় এটা ওর মাথায় এলো না। কিন্তু মিস্টার বোস সে কথা না বলে বললেন, তুমি এ কথাটা আগেই বলনি কেন বিবস্বান? গাড়িটা আবার পোস্ট অফিসে ফিরিয়ে নিতে হুকুম দিলেন তিনি। বিবস্বান চুপ করেই আছে, নিজেকেই অপরাধী ভাবছে। পোস্ট অফিসে এসে চাকরটাকে ডেকে মিস্টার বোস বললেন, দুটোই টেলিগ্রাম মানি অর্ডার করে দে বুঝলি, আর 5 টাকারটা 15 টাকা লিখে দে। আরও 10টা টাকা দিলেন উনি। যাকে, বলল চাকরটা। গাড়ি চলতে লাগলো আবার বরাহনগরের পথে। রাস্তায় একটা দোকানে বিবস্বান খান দুই বই কিনেছে, তারই পাতা উল্টাচ্ছে বসে বসে। মিস্টার বোস বসে আছেন। অকস্মাৎ সাইরেন বেজে উঠল। তখনও ওরা শ্যামবাজার পার হননি, কাজেই গাড়িখানা এক জায়গায় থামিয়ে সবাই নেমে গিয়ে ঢুকলেন একটা শেল্টারে। বিবস্বান সাইরেন শোনেনি এর আগে, ভয়ে ওর বুক দুরু দুরু করতে লাগলো। ভয় কি, এক্ষুনি সব ঠিক হয়ে যাবে। কিন্তু বিবস্বান কিছুতেই স্থির হতে পারছে না। যদি বোমাই পড়ে তাহলে কি আর বাঁচবে সে? ওর বিধবা দিদি কত আশা নিয়ে বসে আছে, অন্তর ভরা নৈবেদ্য সাজিয়ে বসে আছে ওর রাইখড়ি। তাদের কারো সঙ্গে দেখাই হবে না আর। ঈশ্বর বিশ্বাসী বিবস্বান ক্রমাগত দুর্গা নাম জপ করতে লাগলো, আর মিস্টার বোস ক্রমাগত পাইপে তামাক ভরে টানতে লাগলেন। বোমার শব্দ, অ্যান্টি এয়ারক্রাফট গানের শব্দ, তার সঙ্গে সাইরেনের করুণ কান্না। কি ভয়ঙ্কর এই কান্না! মানুষকে সতর্ক করবার জন্য এমন ভীতিপ্রদ কান্নার সংকেত যিনি আবিষ্কার করেছেন, বিবস্বান তাঁর প্রশংসা করতে পারল না। ড্রাম বাজালে বা বিউগল বাজালে আরও ভালো হতো নাকি? কিন্তু বিবস্বানের তৎক্ষণাৎ মনে পড়ল, যাঁরা যুদ্ধ চালান আর এত বুদ্ধি খাটিয়ে নগর রক্ষার ব্যবস্থা করেন, নাগরিকদের নিরাপত্তার এত রকম ব্যবস্থা যাঁরা করে রেখেছেন, তাঁরা নিশ্চয়ই বিবস্বানের চেয়ে বেশি বুদ্ধিমান। কিছুক্ষণ গভীর নিস্তব্ধতা। পাশের বাড়ির জানালা বন্ধ করার সামান্য শব্দই বোমা পড়ার শব্দ বলে মনে হয়। বিবস্বান আঁতকে ওঠে, কিন্তু খুব বেশিক্ষণ থাকতে হলো না। অল ক্লিয়ার বেজে উঠল। মিস্টার বোস বললেন, চলো, অল ক্লিয়ার দিচ্ছে। বিবস্বান যেন মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, এমনি আনন্দে উঠে দাঁড়ালো। মিস্টার বোস বললেন, ভয়টাকে জয় করতে শেখো বিবস্বান।
লজ্জা করতে লাগল এতক্ষণে ওর। এত কেন প্রাণের ভয় তার? লক্ষ লক্ষ লোক রয়েছে এই শহরে, মরলে সে তো একা মরবে না। কিন্তু মরতে সে চায় না এখন। ওর দিদি, ওর রাইখড়ি, ওর ভবিষ্যৎ সম্ভাবনা সকল কিছু যে ওকে বাঁচতেই বলছে। কিছু না বলে বিবস্বান গাড়িতে এসে উঠল। কয়েক মিনিটের মধ্যেই গাড়ি এসে ঢুকল প্রকাণ্ড একটা কাপড়ের কলের ফটকের মধ্যে। মস্ত বড় দোতলা অফিস। বাড়ির সামনে দাঁড়িয়ে তখনও মজুরেরা গবেষণা করছে কোথায় কোন দিকে বোমা পড়ছে আজ, কিংবা মোটেই পড়েনি। কিন্তু মালিকের গাড়ি দেখেই সব চুপ হয়ে গেল। মিস্টার বোস গাড়ি থেকে নেমে উঁচু বারান্দায় উঠে এলেন, সঙ্গে বিবস্বান। মজুরদের মধ্যে মাতব্বর গোছের একজন বলে উঠল, হুজুর। মিস্টার বোস ফিরে দাঁড়িয়ে বললেন,
বল, কি বলবার আছে? আমাদের মাগ্গি ভাতা আরও কিছু বাড়াতে হবে হুজুর, নইলে তোমাদের জন্যে আমি নিজেই ভাবছি। গোলাম হোসেন, আমার ছেলে মেয়ে তোমরা সব যাও কাজ করোগে, যতক্ষণ শেষ পয়সাটি থাকবে আমার ততক্ষণ তোমরা খেতে পাবে। বুঝে রাখো, তোমাদের না খাইয়ে আমি খাবো না, তোমরা আমার ছেলে মেয়ে। জয় হোক হুজুরের, জয় হোক।
শ্রমিক দল চলে গেল। বিবস্বান নির্নিমেষ চোখে এই ঋষিকল্প লোকটির দিকে তাকিয়ে আছে। কি মহান কোমল হৃদয়খানি এর। না, সেদিন বক্তৃতায় বিবস্বান বাড়িয়ে বিশেষ কিছু বলেনি, যা বলেছে সবই সত্যি এই লোকটির সম্বন্ধে। ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ইঞ্জিনিয়ার থেকে কেরানি, বেয়ারার দল পর্যন্ত এসে দাঁড়ালো।
সাইরেনটা কোথায় পেয়েছিলেন স্যার? শ্যামবাজারের মোড়ে।
কোথায় শেল্টার নিয়েছিলেন স্যার? ভাবনায় আমরা অস্থির হয়ে পড়েছিলাম।
ওইখানেই একটা গাড়ি বারান্দার নিচে ঢুকেছিলাম। ভাবনার কি আছে, মরতে তো একদিন হবেই। হ্যাঁ ম্যানেজার বাবু, এখানে শেল্টারের ব্যবস্থাটা কিরকম হয়েছে চলুন তো দেখি একবার। চলুন স্যার, চলুন। ফোনে আপনার আসার খবর পেয়ে থেকে আমরা যে কি দুশ্চিন্তায় রয়েছি স্যার। আপনি আমাদের মা বাপ স্যার, আমরা মরলে কি এমন ক্ষতি স্যার, কিন্তু আপনি স্যার। থামুন ম্যানেজার বাবু, বিধাতার পাঁজিতে প্রত্যেকের জন্য মরবার একটা দিন থাকে, আর সেদিন তাকে মরতেই হবে। কারো মা বাপ হলেও তিনি রেহাই দেন না। চলুন।
বিবস্বানও চলতে লাগলো। বেশ বুঝল বিবস্বান, কোনো রকম উচ্ছ্বাস প্রবণতা মিস্টার বোস পছন্দ করেন না। কিন্তু কেন?
কি যেন একটা নিদারুণ ব্যথা ওর অন্তরকে সর্বক্ষণ রাঙিয়ে রেখেছে। উচ্ছ্বাসের উত্তাপ সেখানে জ্বালা ধরিয়ে দেয়। বেশ বুঝল বিবস্বান, কোনো রকম উচ্ছ্বাস প্রবণতা মিস্টার বোস পছন্দ করেন না। কিন্তু কেন? কি যেন একটা নিদারুণ ব্যথা ওর অন্তরকে সর্বক্ষণ রাঙিয়ে রেখেছে। উচ্ছ্বাসের উত্তাপ সেখানে জ্বালা ধরিয়ে দেয়। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন গল্পের পরবর্তী পর্বগুলো শোনার জন্য এবং আরও অন্যান্য ভালো ভালো গল্প শুনতে। ধন্যবাদ।